Fantastic এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কাল্পনিক, অবাস্তব, আজগুবি, কল্পনাপ্রসূত, কল্পনাপূর্ণ, উদ্ভট, খেয়ালি, অমূল, চমৎকার, অদ্ভুত ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে imaginary, unreal, exotic, incredible, excellent ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় প্লজিবল, নর্মাল, অফুল, টাইনি এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি That was a fantastic move.